দীর্ঘদিনের যারা রাজনৈতিক শত্রু, তাদের সাথে এখন আপনাদের জোট সঙ্গী। হঠাৎ কি এমন পরিস্থিতি দাঁড়ালো যে দীর্ঘদিনের রাজনৈতিক শত্রুর সাথে হাত মেলাতে হলো?
লড়াইয়ের মধ্যে, যুদ্ধের মধ্যে শত্রুর শত্রু আমার মিত্র, একটা ফর্মুলা আছে। বিজেপির শত্রু সিপিএম, কংগ্রেসের শত্রু বিজেপি, এই তো এই ফর্মুলায় আমরা এক হয়েছি। শুধু আমরা নয়, ভারতবর্ষে ছোট বড় মিলে 28টা দল একজোট হয়েছে বিজেপিকে পরাস্ত করার জন্য।
কৈলাসহর বিধানসভা কেন্দ্রে আপনি এবছর প্রায় 10,000 ভোটে জিতেছিলেন। এবং তৎকালীন সময়ে আমরাও ছিলাম, আশা করেছিলেন যে আপনি 15 থেকে 16 হাজার ভোটে জিতবেন, তো শেষ পর্যন্ত 10,000 ভোটে জিতলেন। এবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট এবং সিপিএম আপনাদের সঙ্গী, কত ভোটে এখান থেকে লিড থাকতে পারে আপনাদের?
আমরা এখানে ভালো লিড হবে, ভালো লিড হবে, লিড হবে তো শিওর।
মানে আপনি কি আশা করছেন যে আপনি তো 10,000 ভোট বেশি পেয়েছিলেন, তার থেকে বেশি পাবেন না সমানই?
পেতে পারি, বেশিও পেতে পারি, কারণ ওই সময়ে, হ্যাঁ, ঠিকই 14-15 হাজার বেশি লিড করার কথা ছিল, কারণ লাস্টে দিয়ে মণিপুর, আসাম, বিভিন্ন রাজ্যের মিনিস্টাররা ছদ্মবেশে এখানে ঘুরে টুরে প্রচুরভাবে তারা ম্যানেজ করেছে। তবুও কৈলাসহরের মানুষ আমারে রেকর্ড ভোট দিয়েছে। ত্রিপুরার মধ্যে সিপিএম কংগ্রেসের মধ্যে আমি সবচেয়ে বেশি ভোট পেয়েছি। এবং এই নির্বাচনে আমি যতটুকু পেয়েছিলাম, লিড তো করবই আমি, আমার দৃঢ় বিশ্বাস হয়েছে। এবং ওই আমাদের সিম্বল নিয়ে এটা বুঝাচ্ছি আর কি আমরা বিভিন্নভাবে গ্রামে গঞ্জে। এরপরে এখানে বিজেপির উপরে মানুষ খুব ক্ষুব্ধ। যে গাঁওসভাগুলোতে বিজেপি পরিচালিত, সেই গাঁওসভাগুলোতে আমরা মনে হয় আমি যা ভোট পেয়েছিলাম তার থেকে অনেক বেশি পাবো। যেমন শ্রীনাথপুর, শ্রীনাথপুর বড় পঞ্চায়েত, বিজেপি দল টল ভাঙিয়ে পঞ্চায়েতটা দখল করেছে। সেখানে একটা এক্সাম্পল দেই, এবার 17টা সামাজিক ভাতা দিয়েছে, ওটার মধ্যে একটা হিন্দু বাঙালি দিছে না। ওই অঞ্চলে মুসলিম এরিয়াতে যারা হিন্দু আছে, ওই অঞ্চলে তো সংখ্যালঘু, তাদের কোনো রকম ফেসিলিটি নাই, তাদের কোনো রকম সুযোগ সুবিধা নেই। আমি যা আঁচ করলাম কালকে, যে এই গাঁওসভাতে এরা দুইজন সিপিএমের মেম্বারকে ভাঙাই নিল, ভাঙাই নিলেও সেখানে পাবলিক কিন্তু পাবলিক ভাঙাইতে পারে না। এরপরে আরও দুই একটা গাঁওসভা আছে সিপিএম পরিচালিত, সরি, বিজেপি পরিচালিত, এগুলোতে আমি যতটুকু ভোট পেয়েছিলাম এর চেয়ে বেশি পাবো।
শ্রীনাথপুর পঞ্চায়েত বরাবরের মতোই ত্রিপুরা রাজ্যের একটি বিতর্কিত পঞ্চায়েত। আপনিও এটা আমার মতে হয়তো স্বীকার করবেন।
না, না, বিতর্কিত, বিতর্কিত। এখানে গত লোকসভা সময় আমরা লিড করেছি, যখন সিপিএমের সঙ্গে আমরা অ্যালায়েন্সে ছিলাম না, number 1 position Congress ছিল। এবং বিধানসভায় যখন আমি দাঁড়িয়েছি, সেখানে তিনটা পোলিং স্টেশনও রেকর্ড ভোট আমি পেয়েছি। এবং এবার যেভাবে পাবলিক খেপছে, তা আমার মনে হয় ভালো রেজাল্ট হবে। এই তো ফুলবাড়িকান্দি, ফুলবাড়িকান্দিতে বিজেপির গাঁও প্রধান কিছুদিন আগে মহিষ গরু পাচারের অভিযোগে গ্রেপ্তার হয়েছে ধর্মনগরের কেসে। এইসব কারণে বিজেপি পরিচালিত পঞ্চায়েতে আমরা বেশি ভোট পাবো এবং তারাও চেষ্টা করবে, রুলিং পার্টি, আমরাও চেষ্টা করছি, দেখা যাক। কিন্তু হ্যাঁ, যতটুকু আমি ঘুরে ফিরে দেখেছি, এই বিধানসভা কেন্দ্রে কৈলাসহরে আমরা লিড থাকবে।
আপনি একটি নির্বাচনী জনসভায় অভিযোগ করেছেন এই 2-3 দিন পূর্বে, যে কৈলাসহরে বিভিন্ন উন্নয়নমূলক কাজের যে বরাদ্দ পাওয়া যাচ্ছে, কন্ট্রাক্টারি কাজ, সেখান থেকে কাটমানি খাচ্ছেন অনেকেই। এই বিষয় নিয়ে কি বলবেন?
এটা তো আমি পরিষ্কার সেদিন পাবলিক মিটিংয়ে বলে ফেলেছি যে যেমন চণ্ডীপুরের ব্লক বিল্ডিং একটা হবে, টাকা বরাদ্দ হয়েছে, এখনও টেন্ডার হয়নি, এখান থেকেও টাকা নিয়ে নিয়েছে সে উজান টুকা, সেই উজান টুকা।
তো উজান টুকা বলতে কাকে বোঝাতে চাইছেন?
রাজার আমলে, রাজার শাসনে বিভিন্ন এরিয়ার যাদেরকে দায়িত্ব দিত খাজনা কালেকশনের জন্য, তাদেরকে উজান টুকা বলতো, রাজার উজান টুকা। তো এবার দেখেছি একজন নতুন উজান টুকা এবার আবির্ভাব হয়েছে, যে ভয়ঙ্কর ব্যাপার। আমি তো কোথা থেকে কত টাকা নিয়েছে আমি দিয়েছি এবং যারা কিনেছে তারাও জানে। এরকম তো ত্রিপুরা কোথাও মনে হয় হয় না প্রকাশ্যভাবে এইভাবে। এটা কৈলাসহর মানুষ দেখবে। আর 2 নম্বর, কৈলাসহরের মানুষের ভোট আমরা বেশি পাবো, বুদ্ধিজীবী অংশের মানুষ, যে কৈলাসহরের যত অফিস আছে, সরকারি অফিস, ভাড়া করেও থাকুক বা নিজস্ব বিল্ডিং তৈরি, সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে একটা মিনিস্টারও স্টেটমেন্ট দিয়েছে যে সব অফিস এক জায়গাতে করবো, দূরে দূরে, ওই সোনামুখী জলাই কাছাকাছি। তো এটা তো স্বাভাবিক, এটা আমরা মেনে নেব না। এরপরে DM SP office, ছোট্ট ডিস্ট্রিক্ট, ভেঙে নতুন বানাইতে পারে, পিছনে জমি আছে, ওরা চাইছে ওইদিকে নিতে। সুতরাং কৈলাসহরের মানুষ বিচক্ষণ আছে, এবারে নির্বাচনে বিজেপির বিরুদ্ধে রায় দেওয়া দরকার, আমি মনে করি।
দেশব্যাপী আপনাদের ইন্ডিয়া জোটের ফলাফল কেমন হতে পারে?
Excellent, excellent. এটা যারা অঙ্ক জানে না তারাও জানে। 31% ভোট পেয়েছিল গত 5 বছর আগে বিজেপি, শুধু 31%। এরপরে তাদের শরিক আরও 7%। এই তো 40%ও তো তারা পায়নি। এনডিএ সরকার হয়েছে, যেহেতু 60%-এর উপরে ভোটার বিভক্ত হয়ে গেছে বিভিন্নভাবে। তো এবার 95% অপোজিশন ইউনাইটেড হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে। সেই ক্ষেত্রে যে মোদি সাহেব আর প্রাইম মিনিস্টার হবেন না, এটা পরিষ্কার, কারণ আমাদের ভোট আর বিভাজন হচ্ছে না।
বিরোধী জোট এনডিএর স্লোগান হচ্ছে "আবকে বার 400 পার"। তো আপনাদের এ ধরনের কোনো স্লোগান নেই, আপনারা কত সংখ্যা আসন পেতে পারেন?
আমরা এটা সংখ্যাগরিষ্ঠ। এইসব, এটা তো আমরা জ্যোতিষ না যে নরেন্দ্র মোদীও তো জ্যোতিষ না, এটা একটা চমক দেওয়া, এই 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকাবো, বিদেশ থেকে কালো ধন আনবো, এরকম স্লোগান, ওইটাও সেম স্লোগান।
কৈলাসহরে দীর্ঘদিনের আপনি বিধায়ক এবং মন্ত্রী। এবারও আপনি প্রায় 10,000 ভোটে আপনার নিকটতম বিজেপি প্রতিদ্বন্দ্বী মবস্বর আলীকে হারিয়ে 10,000 ভোটে জয়লাভ করেছেন এবং তখন কংগ্রেসের সিম্বল নিয়ে লড়াই করেছেন। এবার আপনি ইন্ডিয়া জোটের হয়ে প্রচার করছেন এবং জীবনে প্রথমবার হয়তো হাতরাগাছিতে ভোট দিতে হবে। কি অনুভূতি?
কিচ্ছু না, এখন।
দীর্ঘদিনের যারা রাজনৈতিক শত্রু, তাদের সাথে এখন আপনাদের জোট সঙ্গী। হঠাৎ কি এমন পরিস্থিতি দাঁড়ালো যে দীর্ঘদিনের রাজনৈতিক শত্রুর সাথে হাত মেলাতে হলো?
লড়াইয়ের মধ্যে, যুদ্ধের মধ্যে শত্রুর শত্রু আমার মিত্র, একটা ফর্মুলা আছে। বিজেপির শত্রু সিপিএম, কংগ্রেসের শত্রু বিজেপি, এই তো এই ফর্মুলায় আমরা এক হয়েছি। শুধু আমরা নয়, ভারতবর্ষে ছোট বড় মিলে 28টা দল একজোট হয়েছে বিজেপিকে পরাস্ত করার জন্য।
কৈলাসহর বিধানসভা কেন্দ্রে আপনি এবছর প্রায় 10,000 ভোটে জিতেছিলেন। এবং তৎকালীন সময়ে আমরাও ছিলাম, আশা করেছিলেন যে আপনি 15 থেকে 16 হাজার ভোটে জিতবেন, তো শেষ পর্যন্ত 10,000 ভোটে জিতলেন। এবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট এবং সিপিএম আপনাদের সঙ্গী, কত ভোটে এখান থেকে লিড থাকতে পারে আপনাদের?
আমরা এখানে ভালো লিড হবে, ভালো লিড হবে, লিড হবে তো শিওর।
মানে আপনি কি আশা করছেন যে আপনি তো 10,000 ভোট বেশি পেয়েছিলেন, তার থেকে বেশি পাবেন না সমানই?
পেতে পারি, বেশিও পেতে পারি, কারণ ওই সময়ে, হ্যাঁ, ঠিকই 14-15 হাজার বেশি লিড করার কথা ছিল, কারণ লাস্টে দিয়ে মণিপুর, আসাম, বিভিন্ন রাজ্যের মিনিস্টাররা ছদ্মবেশে এখানে ঘুরে টুরে প্রচুরভাবে তারা ম্যানেজ করেছে। তবুও কৈলাসহরের মানুষ আমারে রেকর্ড ভোট দিয়েছে। ত্রিপুরার মধ্যে সিপিএম কংগ্রেসের মধ্যে আমি সবচেয়ে বেশি ভোট দিয়েছি। এবং এই নির্বাচনে আমি যতটুকু পেয়েছিলাম, লিড তো করবই আমি, আমার দৃঢ় বিশ্বাস হয়েছে। এবং এই আমাদের সিম্বল নিয়ে এটা বুঝাচ্ছি আর কি আমরা বিভিন্নভাবে গ্রামে গঞ্জে। এরপরে এখানে বিজেপির উপরে মানুষ খুব ক্ষুব্ধ। যে গাঁওসভাগুলোতে বিজেপি পরিচালিত, সেই গাঁওসভাগুলোতে আমরা মনে হয় আমি যা ভোট পেয়েছিলাম তার থেকে অনেক বেশি পাবো। যেমন শ্রীনাথপুর, শ্রীনাথপুর বড় পঞ্চায়েত, বিজেপি দল টল ভাঙিয়ে পঞ্চায়েতটা দখল করেছে। সেখানে একটা এক্সাম্পল দেই, এবার 17টা সামাজিক ভাতা দিয়েছে, ওটার মধ্যে একটা হিন্দু বাঙালি দিছে না।
ওই অঞ্চলে মুসলিম এরিয়াতে যারা হিন্দু আছে, ওই অঞ্চলে তো সংখ্যালঘু, তাদের কোনো রকম ফেসিলিটি নাই, তাদের কোনো রকম সুযোগ সুবিধা নেই। আমি যা আঁচ করলাম কালকে, যে এই গাঁওসভাতে এরা দুইজন সিপিএমের মেম্বারকে ভাঙাই নিল, ভাঙাই নিলেও সেখানে পাবলিক কিন্তু পাবলিক ভাঙাইতে পারে না। এরপরে আরও দুই একটা গাঁওসভা আছে সিপিএম পরিচালিত, সরি, বিজেপি পরিচালিত, এগুলোতে আমি যতটুকু ভোট পেয়েছিলাম, এর চেয়ে বেশি পাবো।
শ্রীনাথপুর পঞ্চায়েত বরাবরের মতোই ত্রিপুরা রাজ্যের একটি বিতর্কিত পঞ্চায়েত। আপনিও এটা আমার মতে হয়তো স্বীকার করবেন।
না, না, বিতর্কিত, বিতর্কিত। এখানে গত লোকসভা সময় আমরা লিড করেছি, যখন সিপিএমের সঙ্গে আমরা অ্যালায়েন্সে ছিলাম না, number 1 position Congress ছিল। এবং বিধানসভায় যখন আমি দাঁড়িয়েছি, সেখানে তিনটা পোলিং স্টেশনও রেকর্ড ভোট আমি পেয়েছি। এবং এবার যেভাবে পাবলিক খেপছে, তা আমার মনে হয় ভালো রেজাল্ট হবে। এই তো ফুলবাড়িকান্দি, ফুলবাড়িকান্দিতে বিজেপির গাঁও প্রধান কিছুদিন আগে মহিষ গরু পাচারের অভিযোগে গ্রেপ্তার হয়েছে ধর্মনগরের কেসে। এইসব কারণে বিজেপি পরিচালিত পঞ্চায়েতে আমরা বেশি ভোট পাবো এবং তারাও চেষ্টা করবে, রুলিং পার্টি, আমরাও চেষ্টা করছি, দেখা যাক। কিন্তু হ্যাঁ, যতটুকু আমি ঘুরে ফিরে দেখেছি, এই বিধানসভা কেন্দ্রে কৈলাসহরে আমরা লিড থাকবে।
আপনি একটি নির্বাচনী জনসভায় অভিযোগ করেছেন এই 2-3 দিন পূর্বে যে কৈলাসহরে বিভিন্ন উন্নয়নমূলক কাজের যে বরাদ্দ পাওয়া যাচ্ছে, কন্ট্রাক্টারি কাজ, সেখান থেকে কাটমানি খাচ্ছেন অনেকেই। এই বিষয় নিয়ে কি বলবেন?
এটা তো আমি পরিষ্কার সেদিন পাবলিক মিটিংয়ে বলে ফেলেছি যে যেমন চণ্ডীপুরের ব্লক বিল্ডিং একটা হবে, টাকা বরাদ্দ হয়েছে, এখনও টেন্ডার হয়নি, এখান থেকেও টাকা নিয়ে নিয়েছে সে উজান টুকা, সেই উজান টুকা।
উজান টুকা বলতে কাকে বোঝাতে চাইছেন?
রাজার আমলে, রাজার শাসনে বিভিন্ন এরিয়ার যাদেরকে দায়িত্ব দিত খাজনা কালেকশনের জন্য, তাদেরকে উজান টুকা বলতো, রাজার উজান টুকা। তো এবার দেখেছি একজন নতুন উজান টুকা এবার আবির্ভাব হয়েছে, যে ভয়ঙ্কর ব্যাপার। আমি তো কোথা থেকে কত টাকা নিয়েছে আমি দিয়েছি, এবং যারা কিনেছে তারাও জানে। এরকম তো ত্রিপুরা কোথাও মনে হয় হয় না প্রকাশ্যভাবে। এইভাবে এটা কৈলাসহর মানুষ দেখবে। আর 2 নম্বর, কৈলাসহরের মানুষের ভোট আমরা বেশি পাবো, বুদ্ধিজীবী অংশের মানুষ, যে কৈলাসহরে যত অফিস আছে, সরকারি অফিস, ভাড়া করেও থাকুক বা নিজস্ব বিল্ডিং তৈরি, সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে একটা মিনিস্টারও স্টেটমেন্ট দিয়েছে যে সব অফিস এক জায়গাতে করবে, দূরে দূরে, ওই সোনামুখী জলাই কাছাকাছি। তো এটা তো স্বাভাবিক, এটা আমরা মেনে নেব না। এরপরে DM SP office, ছোট্ট ডিস্ট্রিক্ট, ভেঙে নতুন বানাইতে পারে, পিছনে জমি আছে, ওরা চাইছে ওইদিকে নিতে। সুতরাং কৈলাসহরের মানুষ বিচক্ষণ আছে, এবারে নির্বাচনে বিজেপির বিরুদ্ধে রায় দেওয়া দরকার, আমি মনে করি।
দেশব্যাপী আপনাদের ইন্ডিয়া জোটের ফলাফল কেমন হতে পারে?
Excellent, excellent. এটা যারা অঙ্ক জানে না তারাও জানে। 31% ভোট পেয়েছিল গত 5 বছর আগে বিজেপি, শুধু 31%। এরপরে তাদের শরিক আরও 7%। এই তো 40%ও তো তারা পায়নি। এনডিএ সরকার হয়েছে, যেহেতু 60%-এর উপরে ভোটার বিভক্ত হয়ে গেছে বিভিন্নভাবে। তো এবার 95% অপোজিশন ইউনাইটেড হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে। সেই ক্ষেত্রে যে মোদি সাহেব আর প্রাইম মিনিস্টার হবেন না, এটা পরিষ্কার, কারণ আমাদের ভোট আর বিভাজন হচ্ছে না।
বিরোধী জোট এনডিএর স্লোগান হচ্ছে "আবকে বার 400 পার"। তো আপনাদের